আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ তাআলার সবচেয়ে বড় নিয়ামত হল কোরআনুল করিম। এই কোরআনের আলো আমাদের জীবনকে পরিবর্তন করতে পারে, যদি আমরা তা শিখি, বুঝি এবং জীবনে বাস্তবায়ন করি। কিন্তু বাস্তবতা হল, আজকের ব্যস্ত জীবনে অনেকেই মাদ্রাসায় গিয়ে শিখতে পারছেন না। অসংখ্য শিশু, তরুণ, এমনকি প্রাপ্তবয়স্ক মুসলমানও আছেন যাদের অন্তরে কোরআন শেখার তীব্র ইচ্ছা আছে, কিন্তু সুযোগের অভাব তাদের থামিয়ে দিচ্ছে। এই চাহিদার কথা ভেবেই আমরা প্রতিষ্ঠা করেছি Safwatul Hidayah online Madrasa, যেখানে আপনি ঘরে বসেই পাচ্ছেন খাঁটি ও সহিহ ইসলামী শিক্ষা। আমাদের অনলাইন মাদ্রাসায় শেখানো হয় তাজভিদ, সুন্দরভাবে সঠিক উচ্চারণে কোরআন তেলাওয়াত, হিফজুল কোরআন, ধাপে ধাপে কোরআন হেফজের সুযোগ, নামাজ শিক্ষা, ছোট থেকে বড় সবাইকে সহি নামাজ শিক্ষা, দোয়া শিক্ষা, দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় দোয়া শেখানো, নুরানি কায়দা, শিশু ও শুরুকারীদের জন্য একদম প্রাথমিক শিক্ষা, আম পারা শিক্ষা, কোরআনের শেষ পারা সহজভাবে শেখানো, মাসনুন দোয়া ও আমল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখানো সহি দোয়া ও আমল। শুধু তাই নয়, আমরা দিচ্ছি লাইভ ক্লাস, শিক্ষক ও শিক্ষার্থীর সরাসরি অংশগ্রহণ, পিডিএফ নোটস, যেন শেখা আরও সহজ হয়, নিয়মিত অ্যাসাইনমেন্ট, শেখা যাচাই করার সুযোগ, অভিজ্ঞ শিক্ষক, সহি কিরাত ও শিক্ষার নিশ্চয়তা। আপনি পৃথিবীর যে কোনো জায়গায় থাকুন না কেন, মোবাইল বা কম্পিউটার আর ইন্টারনেট থাকলেই ঘরে বসেই কোরআন শেখা সম্ভব। বাচ্চা থেকে বয়স্ক সবার জন্য আমাদের আলাদা কোর্স রয়েছে। তাহলে দেরি কেন? আজই শুরু করুন আপনার কুরআনের যাত্রা। যোগাযোগ করুন শূন্য এক সাত পাঁচ নয় তিন আট দুই এক দুই। Safwatul Hidayah online.